রাখি শনিবার দিন পেরিয়ে গেছে আর আজকে সোমবার, তো রাখির পরে আজকেই স্কুল। তো আমার না যখনই রাখির দিনটা আসে তখন মনে পড়ে যখন আমরা ওরকম ছোট ছিলাম আর তখন ওরকম স্কুলে সব বন্ধুদেরকে রাখি কিনে রাখি বাঁধতাম, ওরকম ছোট ছোট রাখি অনেকগুলো করে কিনতাম আর সব বন্ধুকে বাঁধতাম আর কি। তো খুবই মনে পড়ে। আশা করি আমার যারা ক্লাসমেট আছে, আমি যাদের সাথে পড়েছি, তারা যদি কোনো দিন এই ভিডিওটা দেখে তাহলে তারাও আমার এই আমার মতোই মনে করবে হয়তো সেই দিনগুলোর কথা। তো যাই হোক, এখন তো আবার দিনগুলো একটু অন্যরকম হয়ে গেছে। এবছর স্পেশালিভাবে রাখি উৎসব আমাদের স্কুলে পালন হয়েছে। রাখি উৎসব মানে আমার যেটা মনে হয় শুধু কি আর ভাই বোনে বোন মানে বোন ভাইকে রাখি পরাবে সেরকমই কি? আমার তো মনে হয় না। আমার মনে হয় বন্ধুদেরকেও পরানো যায় বা বোনদেরকেও পরানো যায়। আসলে কি বলতো, যারা ভালোবাসার মানুষ, প্রতিটা ভালোবাসার মানুষকেই পরা যায়। রাখি বন্ধন শুধু রাখি বন্ধন নয়, আমাদের ভালোবাসার বন্ধন। তাই আর কি, যাদের যাদেরকে আমরা ভালোবাসি তাদেরকেও আমরা রাখি পরতে পারি। রাখি পরিয়ে আমাদের ভালোবাসাকে প্রকাশ করানো যায়, সেরকমই আর কি। আমরা যাদের যাদের ভালোবাসি সবাইকে আজকে রাখি পরালাম। শুধু আমি নয়, স্কুলের আমাদের স্টুডেন্টরা স্টুডেন্টরা আগেও পড়াতো। ক্লাসে গেলেই, ক্লাস থাকলে ক্লাসে গেলেই একদম হাত ভর্তি হয়ে যেত। প্রত্যেকেই কেউ না কেউ রাখি নিয়ে আসতো আর পরাতো। আর সেরকমই এবছর প্রত্যেকেই আসছে, মানে বাচ্চারা তো আসছেই রাখি পরাতে, তাছাড়াও আমাদের দিদিমণিরা বা আমরা সবাই প্রত্যেকে প্রত্যেককে রাখি বেঁধেছি। ওই যে বললাম ভালোবাসার বন্ধন, সেটা মানে শুধু ভাইকেই পরাতে হবে বা দাদাকেই পরাতে হবে এরকম নয়। আমাদের তো, আমার তো তাই মনে হয়। এই এই উৎসবটার মাধ্যমেই মনে হলো যেন আমাদের ভালোবাসাগুলো আরও গভীর হয়ে গেছে আজকের জন্য। তো এক এক করে এরকম সবাইকে আমরা রাখি পরাচ্ছি, সবাই আমাদেরকে পরাচ্ছে। আর এই দেখো হাত পুরো ভর্তি সবারই, মানে পুরো একদম পুরো হাতটাই ভর্তি। আর এদিকে কার্তিক দাকে একটু সবাই মিলে, সব দিদিমণিরা মিলে, একটাই তো আমাদের মানে স্কুলের একটাই ভাই আর কি, তো তাকে আর কি রাখি বাঁধা হলো। ওই তো বললাম এবছর যেন স্পেশাল করে রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে, যেন অন্যরকম একবারে। অন্য বছর এতটা হয় না, অন্য বছর হয় কিন্তু এতটা এবছরই যেন বেশি মনে হলো, যেন বেশি করে এই উৎসবটা পালন করা হলো। তো যাই হোক, আমাদের স্কুলে এই সুন্দরভাবে রাখি বন্ধন উৎসব পালন হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আজকে তো পরীক্ষা শেষ, তার জন্য মেয়েরাও খুব আনন্দিত, আমরাও খুব আনন্দিত। পরীক্ষা চলাকালীন হলে ব্যাপারটা হতো কি, খুব চাপে চাপে হতো, কাজকর্ম থাকতো, সব মিলিয়ে খুব চাপ থাকতো। আর এখন ব্যাপারটা হচ্ছে এখন সবাই আমরা রিল্যাক্স, মানে আমাদের কাজও হয়ে গেছে, পরীক্ষাও শেষ হয়ে গেছে, মেয়েরাও খুব আনন্দিত, আমরাও খুব আনন্দিত। এইভাবেই আজকে উৎসব মানে আজকের দিনটা পালন হয়ে গেল আর কি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এইটুকুই, টাটা।